প্রধানমন্ত্রীর ভারত সফরে এবার 12 থেকে 14টি আর কি সমঝোতা স্মারক সইয়ের কথা রয়েছে এবং সেখানে গুরুত্ব পাচ্ছে বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র থেকে পাওয়া তথ্য মতে বৈঠকে বেশি গুরুত্ব পাবে নিরাপত্তার বিষয়টি। এখানে নিরাপত্তা বলতে বোঝানো হয়েছে যে মিয়ানমার পরিস্থিতি, রোহিঙ্গা সংকট, ভারতের উত্তর পূর্ব রাজ্যে মণিপুরি সংকট, এ অঞ্চলে চীনের প্রভাবসহ সার্বিক নিরাপত্তার বিষয়টি আলোচনা হবে। এছাড়া বৈঠকে গুরুত্ব পাবে অর্থনৈতিক নিরাপত্তা। দুই দেশেই উচ্চ মূল্যস্ফীতি, বেকারত্ব, জ্বালানি সহ অর্থনৈতিক নিরাপত্তার ঝুঁকির মধ্যে রয়েছে। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে কিন্তু দ্রব্যমূল্য নিয়ে ইদানিং অনেক রাজনৈতিক কর্মসূচি হচ্ছে। এক পক্ষ যেমন বিএনপি ও সমমনারা দাবি করছে যে দ্রব্যমূল্য বেড়ে গেছে, অন্যদিকে আওয়ামী লীগ সমমনারা দাবি করছে যে বৈশ্বিক মূল্যস্ফীতির কারণে বাংলাদেশের প্রভাব পড়ছে, বাংলাদেশ সরকার এর জন্য দায়ী নয়। সেজন্য হয়তো বৈশ্বিকভাবে আলোচনা করার জন্য দুই দেশেই উচ্চ মূল্যস্ফীতি, তারপর বাংলাদেশে যে বেকারত্ব সমস্যা, জ্বালানি সমস্যা রয়েছে, অর্থনৈতিক নিরাপত্তা একটা ঝুঁকির মধ্যে রয়েছে। আপনারা জানেন কেন ঝুঁকির মধ্যে, সেটা হচ্ছে বাংলাদেশে বর্তমান কিন্তু ডলার সংকট নিয়ে নানা ধরনের খবর পাওয়া যাচ্ছে যে ডলার সংকট নেই। তাছাড়া বাংলাদেশে ব্যাংকগুলোর অবস্থাও একটু খারাপ, এরকম তথ্যও পাওয়া গেছে। ভালো ব্যাংক এবং খারাপ ব্যাংক একীভূত হওয়ার খবরটিও কিন্তু আছে। সে কারণে অর্থনৈতিক নিরাপত্তা বিষয়েও হয়তো আলোচনা হবে। কিভাবে অংশীদারিত্বের মাধ্যমে এ ঝুঁকি মোকাবেলা করে পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় নিয়ে আসা যায় সে বিষয়ে আলোচনা হবে বলে জানা গেছে। অর্থাৎ ভারত এবং বাংলাদেশ পারস্পরিক সম্পর্ক বজায় রেখে অংশাংশিভাবে কিভাবে এসব সমস্যার সমাধান করা যায়, তো প্রধানমন্ত্রীর এই সফরে হয়তো সেগুলো উঠে আসতে পারে এবং সে বিষয়টিও আলোচনায় থাকবে আর কি। এ কারণে ভারতের ঋণ চুক্তি বাস্তবায়নের নতুন রূপরেখা চুক্তি বা বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ নিশ্চিত করার জন্য সমঝোতা স্মারক সইয়ের সম্ভাবনা রয়েছে। এখন নিত্য প্রয়োজনীয় দ্রব্য বলতে আমরা কিন্তু ভারত থেকে মাঝে মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ অনেক কিছুই এনে থাকি। এই যে বর্ষাকাল এখন বাংলাদেশে, বর্ষা ঋতুতে আপনারা জানেন যে কাঁচামরিচের একটা গভীর সংকট দেখা দিবে। যখন বৃষ্টিপাত আরও বেশি হবে তখন কাঁচামরিচের দাম কিন্তু বেড়ে যাবে। সেই সঙ্গে বিভিন্ন সবজিও কিন্তু ভারত থেকে আমদানি করা হয়, সে বিষয়ে একটা সমঝোতা স্মারক সইয়ের বিষয়টাও আছে এই প্রধানমন্ত্রীর ভারত সফরকে কেন্দ্র করে। এছাড়া অর্থনৈতিক সহযোগিতা, বাণিজ্য, জ্বালানি, নতুন প্রযুক্তি সহ নানা বিষয়ে শীর্ষক আলোচনা হতে পারে। এছাড়া মহাকাশ, নবায়নযোগ্য জ্বালানি, ডিজিটাল অর্থনীতির মতো বিষয়গুলো সহযোগিতার নতুন ক্ষেত্র হিসেবে চিহ্নিত করা হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে সীমান্তে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে এটা নিয়েও আলোচনা হবে। এবং তিস্তার পানি বন্টন, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছে উত্তরাঞ্চলীয় মানুষ, উত্তরাঞ্চলীয় মানুষের বিরাট আশা আকাঙ্ক্ষা রয়েছে প্রধানমন্ত্রীর এই ভারত সফরকে কেন্দ্র করে, কারণ সেখানে তিস্তার পানি বন্টন চুক্তি এবং ঋণ সহায়তার মতো অমীমাংসিত বিষয়গুলো তুলে ধরার ব্যাপারে কিন্তু রয়েছে।